Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল সন্ধ্যা ত্রিপল সেভেন থেকে আজকে আপনাদেরকে দেখাবো ঈদ স্পেশাল। ঠিক আছে, ঈদের পরে কাপড়গুলো খুবই কম প্রাইসে রয়ে গেছে, মানে খুবই অল্প অল্প কাপড় রয়ে গেছে, এই জন্য এটা আজকে থাকবে একদম ধামাকা অফারে। এটা আমাদের গজ ছিল সাড়ে পাঁচশো থেকে ছয়শো, এটা আজকে অফার প্রাইস দিব মাত্র চারশো টাকা গজে। তো যারা নিতে চান, যারা খুবই দ্রুত অর্ডার করবেন, মাত্র চারশো টাকা গজে কিন্তু এই ইউনিক কালেকশনটা আমাদের থেকে নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন, দুই তিনজন করে নিতে পারবেন। কাপড়ের পরিমাপ বেশি নাই, চাইলে আমাদের সঙ্গে এই কাপড়ের রন্না সেট আছে, এটা জামা রন্না পুরো সেট আছে। রন্নাটার গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। রন্নাটাও কিন্তু খুবই সুন্দর, চাইলে রন্নাটা দিয়েও আপনি শাড়ি তৈরি করতে পারেন। এই কাপড়ে কিন্তু ছটা সাতটা কালার আছে, মানে কাপড়ের পরিমাপ খুবই কম, দুই তিনজন করে নিতে পারবেন, কাপড়ের পরিমাপ বেশি নাই। এই যে এই কালারটা দেখেন, এই যে এটা হয়তো বা দুইজন নিতে পারবেন, এই যে দেখেন দুইজন বা তিনজন নিতে পারবেন। এগুলো আসলে গাউন বলেন, থ্রি পিস বলেন, খুবই সুন্দর কাপড়, মাত্র চারশো টাকা গজ।
কালারটা কিন্তু খুবই সুন্দর,
আর রন্নার গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, একদম সেট। আর এগুলোর সঙ্গে আমাদের যে ফলস কাপড়টা আমরা সিল্ক কাপড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল জাপানি সিল্ক এক নাম্বারটা, এটার প্রাইস থাকবে একশো টাকা গজ। এই যে এই কালেকশনটা দেখেন, পরে দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন, কালারটা দেখেন, দুর্দান্ত কালার। যারা যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠানের জন্য পরতে চাচ্ছেন একটু ইউনিক কালার, তারা আসলে এই কালারটা নেবেন, একদম পুরাই ভরপুর কালার। এই যে এই কালেকশনটা দেখেন, নুট কালার,
প্রত্যেকটা কালারই একদম আমাদের বাসায় কিন্তু একদম ইউনিক।
একদম নুট কালারটা যারা নিতে চান তারা কিন্তু এই নুট কালারটা নিতে পারবেন। এই যে দেখেন,
প্রত্যেকটার সঙ্গে কিন্তু একদম সেট বাই সেট একদম জামা ওড়না সেট আছে।
এগুলো আমাদের অনেক কাপড় ছিল, আমরা এগুলো সাড়ে পাঁচশো ছয়শো করে সেল করছি। এটা একদম অফার প্রাইস থাকতেছে মাত্র চারশো টাকা গজ। অনেকে রিকোয়েস্ট করছে যে ভাই একটু কম রাখেন কম রাখেন, নেন আজকে একদম কম প্রাইসে দিয়ে দিলাম। জামা থাকছে চারশো টাকা গজ আর ওড়না থাকছে মাত্র আড়াইশো টাকা গজ। আর যারা এটা পুরো সেট নেবেন, জামা পায়জামা ওড়না সেমি, যারা পুরো সেট নেবেন তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকাতে পুরো সেট আমরা দিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, একটা সেটে কাপড় থাকবে দশ গজ, জামাতে আড়াই গজ, রন্নাতে আড়াই গজ, ফলস পায়জামা পাঁচ গজ, পুরো দশ গজ সেট পাওয়া যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকাতে। এই যে এই কালারটা দেখেন, এইটার আগেরটা এই যে দেখেন, এটা হচ্ছে মিন নুট কালার বলে, হ্যাঁ এটা হচ্ছে নুটের মধ্যে হচ্ছে লাইট শেড, খুবই ভালো। যারা নিতে চান আমাদের কাছে অর্ডার করতে হবে। আর সর্বশেষ যে কালার কালেকশনটা দেখাবো এটা হচ্ছে জলপাই কালার। অনেকে জলপাইয়ের প্রতি কিন্তু ক্রাশ, তো সেই জলপাই কালারটা নিতে পারেন, ডিপ জলপাই কালার। এই যে দেখেন রন্না সেট আছে।
অনেকে যারা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য গাউন লেহেঙ্গা খুঁজতেছেন কালারটা নিতে পারেন।
সে যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের লোকেশনটা আমরা দিয়ে দিচ্ছি।
কাট দেন তো আকাশ ভাই। তো এই যেটা হচ্ছে new Sokal Sondha railway Alamin super market Bogura, আমাদের চারটা দোকান, চার পাঁচ বারো উনসত্তর। ফোন নাম্বারটি হচ্ছে zero one six two zero one seven one eight six three. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।